রহমাতুল্লিল আলামিন এতিমরে দেখলেই ধইরা নিয়া নিয়া আমার মায়ার নবী চলে যাইতেন আয়েশার ঘরে। উম্মাহাতুল মুমিনিন আয়েশা, আয়েশার ঘরের মধ্যে আমার মদিনাওয়ালা নবী নিয়ে গেলেন। হঠাৎ একদিন মসজিদে নববী থেকে বের হয়ে যখন হুজুরার দিকে আমার নবী যায়, যাওয়ার পথে তাকায়া দেখে অনেকগুলো শিশুরা মাঠের মধ্যে খেলাধুলা করে। একটা শিশু খেলেও না, গায়ের মধ্যে কোনো ড্রেস নাই, খেলার মাঠের পাশে দাঁড়াইয়া চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। মায়ার নবী গিয়া বলে, এই ছেলে, সব বাচ্চারা খেলে, তুমি কেন এখানে দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ফালায়া কান্না করো? ওই ছেলে বলে, হুজুর আমার মা বাবা কেউ নাই, আমার মতো এতিম দুনিয়ায় কেউ নেই, আমার ঘরও নাই, আমার বাড়িও নাই, দুনিয়াতে আমার কিচ্ছু নেই। নবী বলে, আয় আয়, আমি তোরে সঙ্গে করে নিয়ে যাব। আজকে থেকে তুই আমারে বাবা বলবা, আমার স্ত্রী আমার বিবি আয়েশারে আম্মা বলবা। নবী তারে সঙ্গে করে লইয়া রওনা হয়ে গেল। এই এতিমের দইরা যখন নবী আম্মা জান আয়েশার ঘরে যায়, হুজরা মুবারকের মধ্যে গিয়া বলে, ও আয়েশা, একটা বাচ্চা আমি তোমার দরবারে নিয়ে আসলাম, এই বাচ্চাটারে লালন পালন করো, আর এই বাচ্চাটারে সুন্দর করে গোসল করায়া দাও, এরপরে সুন্দর করে আর কাপড় পরায়া দাও, আমি তারে মসজিদে নববীর মধ্যে নিয়ে যেতে চাই। আমার মায়া নবী যখন আম্মা জান আয়েশারে বলে, আম্মা জান আয়েশা বলে, স্বামী আমার, ও পয়গম্বর, আপনি এমন একজন এতিম নিয়ে আসলেন যার মাও নাই, যার বাবাও নাই, তার ঘরও নাই, তার বাড়িও নাই, আপনি তারে কোত্থেকে পেলেন, কেন নিয়ে আসলেন? মায়ার নবী চোখের পানি ছেড়ে দিয়া বলে, আয়েশা, আমার একটা বারের জন্য তার পরিচয় দেওয়ার জন্য বইল না, একটাই তার পরিচয়, এই জগতে ওর দুনিয়ার মধ্যে কেউ নাই, ওর মাও নাই, ওর বাবাও নাই, ওর ঘরও নাই, ওর বাড়িও নাই। তারে সুন্দর করে সুন্দর করে গোসল করাইয়া দাও, একটা নতুন কাপড় পরিধান করাইয়া দাও, আমি তারে সঙ্গে করে লয়া চলে যাব। আজকে থেকে মনে করো বা এই এতিম সন্তানটা তোমার ছেলে, আমিও তার ছেলে বইলা বইলা সম্বোধন করব। মায়ার নবীর কথা শুইনা আম্মা জান আয়েশা ওই এতিমটারে সুন্দর করে গুছাইয়া দিলেন। এরপরে গোসল করাইয়া কাপড় পরাইয়া যখন নবীর সঙ্গে রওনা হয়ে যায়, নবী এতিমেরে নিয়ে হাঁটে, যখন হাঁটে আর এতিমেরে জানায়া দেয়, এতিম রে, আমি তোমারে খেলার মাঠ থেকে ধইরা নিয়ে কেন চইলা গেলাম জানোনি? কারণ আমারও মা ছিল না, আমারও বাবা ছিল না, আমি দুনিয়াতে এত পরিমাণে এতিম, দুনিয়াতে আসার পরে আমি আমার বাবারে পাই নাই, আমার বাবার আদর কেমন হয়ে যায় এই ব্যাপারে আমি জানি না, আমার মারেও পাই নাই, আমার দাদারও আমি 8 বছর বয়সে হারায়া ফেললাম, আমার মতো এতিম দুনিয়ায় কেউ নাই। যার কারণে ওই এতিম আমি তোমার সঙ্গে করে লয়া তোমার দুঃখটাও পরিপূর্ণ বুঝে নিলাম। এতিম রে, আমার মাওলা আমারে জানায়া দিয়েছে, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ও পয়গম্বর জীবনে কোনোদিন এতিমরে ধমক দিবেন না। আমার মায়ার নবী বলে, ও এতিম আয়, আমি নবীর ঘাড়ে আয়, আমি তোরে ঘাড়ে করে লইয়া মসজিদে নববীর মধ্যে নিয়ে যাব। ওই এতিম বলে, হুজুর না না, আপনি তো অনেক পরিমাণে একজন দামি মানুষ, আপনার ঘাড়ের মধ্যে আমার পা রাখতে পারি না, আপনার পিঠে মোবারকের মধ্যে আমি পা রাখতে পারি না। ও নবী গো, আপনি আমারে নিয়ে হাঁটলেই চলবে, আমারে ঘাড়ের মধ্যে উঠানো লাগবে না, লাগবে না। মায়ার নবী কয়, না রে, তুই বিন্দু মাত্র পরিমাণ রাগও করবি না, ক্রোধান্বিত হবি না, বিন্দু মাত্র পরিমাণ আফসোসও করবি না, নিজের অপরাধী মনে করবি না, তুই আমার ঘাড়ের মধ্যে আয়, আমি তোরে সঙ্গে করে লইয়া মসজিদে নববীর মধ্যে নিয়ে যাব। আশেপাশে সব ছেলেরা ওই ছেলের দিকে তাকায়া বলে, তার কপালটা বুঝি এত পরিমাণে ভালো। আমার মায়া নবী তারে বলে, তাকে বাবা বলবে, আমার নবীরে বাবা বলবে, আম্মা জান আয়েশারে মা বইলা সম্বোধন করবে। আমার মায়া নবী এতিমদের ধমক দেন নাই, বরং এদের সঙ্গে করে লইয়া এদের বললেন, তুমি আমারে বাবা বলবা, আম্মা জান আয়েশা ওই আয়েশারে তুমি আম্মা বলে সম্বোধন করবা। বসিরউদ্দিনের মনের মধ্যে আমার মায়ার নবীর ওই ব্যাপারে যখন মনের মধ্যে চলে আসলো, এবার বসিরউদ্দিন চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। বসিরউদ্দিন বলে, ও হাফেজে কুরআন, চোখের পানি ফালায়া কান্না করার দরকার নাই, কি প্রয়োজন তোমার? বলে, আমার তেলের প্রয়োজন, হারিকেন জ্বালাইয়া আমার সুন্দর করে কুরআন তিলাওয়াত করবার মন চায়। বসিরউদ্দিন কয়ে, দেরি করব না, একটু দাঁড়াও, আমার একটু সময় দাও। বসিরউদ্দিন সঙ্গে সঙ্গে দৌড়াইয়া মসজিদ থেকে রওনা হয়ে যায়, বের হয়ে যায়। বসিরউদ্দিন দৌড়াইয়া বাজারের মধ্যে যাওয়ার পরে একটা তেলের দোকানদারের সামনে যায়। তেলের দোকানদারের দরওয়াজার মধ্যে গভীর রাতে কড়া নাড়ে, ও তেলের দোকানদার, একটু দরওয়াজাটা ওপেন করে দাও। ঘুম থেকে জেগে তেলের দোকানদার দরওয়াজা ওপেন কইরা দেখে সামনে দাঁড়ায় আছে বসিরউদ্দিন, যে সাধারণ কোনো ডাকাত না, 40 জন ডাকাতের লিডার সামনে দাঁড়ায় আছে। আপনারাই বলেন না, একজন 40 জন ডাকাতের লিডার যদি আপনার দরওয়াজার সামনে দাঁড়ায় যায়, আপনি ভয় পাবেন নাকি দেখা খুশি হবেন? বলেন না কেন? কি ভয় পাবেন না খুশি হবেন? বাস্তবতা এটাই। হ্যাঁ, 40 জন ডাকাতের লিডার, কয়জন? কয়জন? হ্যাঁ, 40 জন ডাকাতের লিডার, ওরে বাপরে বাপ, হে আমার দরওয়াজার সামনে আসছে, এর মানে শেষ, জীবনে নেই শেষ, আমার যা আছে সব জুলুম করে নির্যাতন করে সব লইয়া যাবে। এবার তেলের দোকানদার তো মনে মনে কয়, বাপরে বাপ, কি এটা ভয় পাইস। তাই বসিরউদ্দিন, তুমি তো অনেক বড় ডাকাত, তুমি এত গভীর রাতে আমার তেলের দোকানের দরওয়াজার সামনে এসে কড়া নাড়তেছো কেন?
এত রাতে এই করোনার তোরা কি জন্য বলা লাগবে? ডাকাত তো, ডাকাতের আচরণটা এমনই হয়। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তেলের দোকানদারের দরওয়াজার সামনে গিয়া যখন বসিরউদ্দিন দাঁড়ায়া যায়, ও পাবনা এলাকার মানুষ, একটু মনোযোগের কান লাগায় একটু শুইন রে বাবা। একটা কোরআনের সংস্পর্শে আইসা একজন হাফেজে কোরআনের দুয়ার বদৌলতে আল্লাহ পাক বান্দার পরিবর্তন কেমনে ঘটায়া দেয়। এই আল্লাহর বান্দারা, এবার বসিরউদ্দিন ওই তেলের দোকানদারের দরওয়াজার সামনে গিয়া দাঁড়ায় যায়। এই তেলের দোকানদার, আমার এক কন্টিন তেল তুমি দিয়া দাও। কয় বস, এক কন্টিন কেন? আপনি যেই বড় ডাকাত, আপনার সাথে বেয়াদবিমূলক আচরণ করলে সব নিয়ে যাবে। ডাকাতেরা দেখবেন বস বলে, এই যে বয়ান কইরা যাওয়ার পথে যদি কেউ গাড়ি আটকায়, তুমি কত বড় বক্তা, কত বড় তক্তা, যদি ডাকাত ধরে পরে বলে বস কি লাগবে বলেন, আমরা জানে মাইরেন না, মোবাইল লাগলে বলেন দিয়া দেই, টাকা লাগলে বলেন দিয়া দেই, ক্যামেরা লাগবে দেন ধরেন, সব দিয়া দিলেন, এরপরেও আমারে মাইরেন না। দেখবেন মাঝে মাঝে বিপদে পড়লে ডাকাতরেও বস কয়, বিপদে পড়লে পুলিশরেও বস কয়। হ্যাঁ, এখন আর কেউ বস টস কয় না। এই যে আমরা দৌড়াই তো, গত বছরও তো মাহফিল করলাম, দেখছি তো, ওরে সুবহানাল্লাহ, পুলিশ যা উৎপাত করে, এই জন্য ধরে, এই জন্য মারে, এই জন্য করে, কি করে না করে, হুমা এখন তুই ধরেও না, কিছু বলেও না, ট্রাকের ড্রাইভার হ্যাঁ উল্টা পাল্টা গাড়ি টান মারে, আরও কিছু করে না। মনে হয় যে কেন যেন ভিতরে ভিতরে একটা ভয়। ওই সময় যা করতো, ট্র্যাকের ড্রাইভার আটকাইতো, এই কই যাবি, অমুক জায়গায় যাবো, ভিতরে কি মাল কদি? মাল তো স্যার এ মাল আছে। তোর মালের ভিতরে ইয়াবা আছে। আরে স্যার কোন কি এত মাল, এই মালের ভিতরে ইয়াবা আছে, আমি তো শিওর নাই, 100% শিওর। যেহেতু তুই শিওর, তাহলে মাল সব খোল, সব নামা, নামায়া চেক কর আসি না নাই। স্যার কোন কি এতগুলা মাল আমি নামামু কেমনে? আবার যদি না থাকে তাহলে আমার কি দিবেন? কোন হুদাই ফাও ফাও আমার সময় নষ্ট করতেছেন। বেটা 500 টাকা দে।
ধর বেটা 500 টাকা দে, বুঝোস না কে? মানে এর কথাই হলো এই যে ব্রেক দিছে, এটা থামাইছে, 500 টাকা দে, মূলত উদ্দেশ্য এটা। কিসের ইয়া বাটি আবার? বাংলাদেশ সেনাবাহিনী, আর্মি যেই পরিমাণ দেশের জন্য খাটে, আমি শিওর অন্যান্য কোন দল এত পরিমাণে দেশের জন্য, দশের জন্য, মানুষের জন্য এত পরিমাণে পরিশ্রম করে না। এটা পরিশ্রম করে। I like them, I support them. আল্লাহ এই ভাইদেরকে সুস্থতার নিয়ামতে রাখুন, সকলেই পড়িয়া আমিন। আরো জোরে পড়ে না আমিন। তো মাঝে মাঝে বস কয়, বস 500 টাকা তো নাই, 200 দে। বস গরিব মানুষ, 200 টাকাও নাই। দেখ বেটা এত ফকির নি হয়, তো 100 দে। স্যার কসমস করে, তাহলে বিড়ি দে, 500 টাকা দে, নয় 200 দে, নয় 100 দে, বিড়ি দে। তো বিড়ি একটা দিয়ে আর খায়, কয় যা। তোর গেছে সামনে যাওয়ার পর কয়, তুমি বুঝি এত জালেন, বিপদে যখন পড়বা চিপায় পড়লে দেখানি মনে, মানে উপর দিয়া উপর দিয়া যারে বস কয়, একটু দূরে গেলে কয় বস, আবার বস মারানি, সুযোগ পাইলে তোমার বস গিরি ছুড়া মনে, ঠিক কিনা? বাস্তবতা এটাই, ভয়ে মানুষ কত কিছুই কয়। বসিরউদ্দিনের সামনে দাঁড়ায় বসিরউদ্দিন কয়, বস কি লাগবে? মনের মধ্যে বড় ভয়, কোন সময় যেন আমার তেলের দোকানের মধ্যে আগুন জ্বালায় দেয়। বলে এক কন্টিন কেন, 40টা কন্টিন হলেও আপনারে দেওয়ার জন্য রাজি আছি, ধরেন নিয়ে যান। বসিরউদ্দিন জানায় দেয়, ও তেলের দোকানদার, না না, তুমি আমার আগের বসিরউদ্দিন পাও নাই রে, তেলের কন্টিন 40টা লাগবে না, আমার কাছে একটা কন্টিনের টাকা আছে, ধরো ধরো, এই এক কন্টিনের টাকা তোমার কাছে দিয়া দিলাম, একটা কন্টিনের টাকা রাইখা আমার একটা কন্টিন তেলের তেল বোতল আমারে দিয়া দাও। কয় বস অসুবিধা নাই, ধরেন ধরেন দিলাম, এবার টাকাটা দিয়া দেন। আবার কয় বস কোথায় যাবেন, কোন জায়গায় নিয়ে যাবেন, একটু আমার ঘাড়ের মধ্যে উঠাইয়া দেন, আমি ঘাড়ের মধ্যে উঠাইয়া যেই জায়গায় আপনি যাবেন ওই জায়গায় আমি পৌঁছাইয়া দিব। বসিরউদ্দিন কয় না রে, তুই আমার আগের বসিরউদ্দিন পাও নাই, আমি আর আগের বসিরউদ্দিন নাই, এই তেলের কন্টিনটা তোর ঘাড়ের মধ্যে ওঠানো লাগবে না, তোর মাথার মধ্যে ওঠানো লাগবে না, এই তেলের কন্টিন তুই আমার ঘাড়ের মধ্যে দাও, আমার মাথার মধ্যে উঠাইয়া দাও। কারণ একজন হাফেজে কোরআনের মায়ে আমি পড়ে গেলাম, একজন হাফেজে কোরআনের দয়ায় আমি পড়ে গেলাম, তার কথা শুই না আমার মনটা এত পরিমাণে নরম হয়ে গেল। এবার তেলের কন্টিনটা বসিরউদ্দিন যখন মাথার মধ্যে নিয়ে নিয়ে দৌড়ে যায়, মসজিদের মধ্যে যাওয়ার পরে যখন মসজিদের দরওয়াজা দিয়া ঢুকে, ঢুইকা দেখে হাফেজে কোরআনটা চোখের পানি ফালায়া আমার মাওলার দরবারে আবদার জানায়, আল্লাহ গো, যে একটা লোক তুমি এই গভীর রাতে আমার দরওয়াজায় পাঠাইলা, আল্লাহ গো আমি বড় এতিম, আমার কেউ নাই, আমি এত পরিমাণে এতিম, আমি গরিব মানুষ, তবে হাফেজে কোরআন হওয়ার জন্য বড় চেষ্টা করি রে মাওলা। আমি তোমার দরবারে আবদার জানাইলাম গো আল্লাহ, যেই লোকটা এই গভীর রাতে আমার জন্য তেলের জন্য তেল আনার জন্য বাজারে দৌড়ায় গেল, তুমি জমানার শ্রেষ্ঠ ওলি তারে বানায়া দাও, তোমার বন্ধু তুমি তারে বানায়া নাও রে মাওলা। ওই ছোট্ট হাফেজে কোরআন আমার রবের দরবারে দোয়া কইরা দেয়। এবার বসিরউদ্দিন তেলের কন্টেনটা নিয়ে বলে, হাফেজে কোরআন রে, আমি তোর জন্য নিয়ে আসলাম এই কন্টেনটা, ধর ধর, এই এক কন্টেন তেল আমি তোরে হাদিয়া দিয়া দিলাম, একটু মাদ্রাসায় চলে যাও, আমি বসিরউদ্দিনের জন্য একটু দোয়া কইরা দাও। তোমার অন্যান্য ছাত্র ভাই ছাড়া তুমি এদেরও দিবা, এদেরও বলবা আমার জন্য যাতে করে দোয়া কইরা দেয়, আমি বসিরউদ্দিনের জন্য যাতে রবের দরবারে দোয়া করে। এবার বসিরউদ্দিন এই কথা বলার পরে ওই ছোট্ট বাচ্চাটা তেল পাইয়া আনন্দ চিত্তে মুনাজাত ধরে রবের দরবারে আবদার জানায়, ও দয়ার মালিক, যেই লোকটাই গভীর রাতে আমার দরওয়াজায় আসলো, আল্লাহ গো তুমি তারে বেঈমান বানাইয়া কবরের মধ্যে নিও না, তারে তোমার বন্ধু না বানাইয়া কবরের মধ্যে নিও না, তারে হিদায়াত নামক দৌলতটা তুমি দিয়ে দিও। হাফেজে কোরআন যখনই দোয়া করে বুলেটের মতো আমার মাওলার দরবারে পৌঁছায় যায়। যখন হাফেজে কোরআনটা রবের দরবারে দোয়া করে বসিরউদ্দিনের ব্যাপারে আল্লাহর দরবারে কান্না করে যখন বসিরউদ্দিনের ব্যাপারে রবের দরবারে জানায়, এবার বসিরউদ্দিন কয়, বিদায় দেও, জীবনে বাঁচলে আবার অনেকবার তোমার সঙ্গে মোলাকাত হয়ে যাবে, সাক্ষাৎ তোমার হয়ে যাবে, তোমার হুজুরের বলবা দোয়া করার জন্য, যেহেতু তোমার মা বাবা কেউ নাই, যখন কিছু প্রয়োজন হয়ে যাবে আমি বসিরউদ্দিনের ঠিকানা দিয়া গেলাম, আমার দরবারে যাব, আর যা লাগবে আমার দরবার থেকে তুমি আনবা, আমি তোমার সব এক এক করে দিয়া দিব, জীবনে মৃত্যু পর্যন্ত আমার দরবারে যাবা, যা প্রয়োজন হয় আমি তোমারে দিয়া দিব। এবার ওই ছোট্ট বাচ্চার কাছে যখন দোয়া নিয়া নিয়া বসিরউদ্দিন দৌড়ায় যায়, জঙ্গলের মাঝে যাওয়ার পরে ওই যে 40 জন সঙ্গী দাঁড়ায় দাঁড় করে রাখছে, এরা ডাকাতির জন্য চলে যাবে। ওই 40 জন সঙ্গী দরবারে যায়, এদের জানায় দেয়, এই সঙ্গীরা আজকে কোন বাড়িতে ডাকাতি করার জন্য যাব? কয় ওই ধনীর বাড়িতে ডাকাতি করার জন্য যাব। কয় দাঁড়াও, ডাকাতির জন্য তোমরা যেতে পারো, আমি বসিরউদ্দিন আর যেতে পারি না, আমার এটাই আনছু ডাকাতি করার জন্য, তোমরা 40 জন দাঁড়ায় আছো আমার জন্য, আমারে না নিলে ডাকাতি হবে না, আমারে না নিলে পরিপূর্ণ তোমরা প্ল্যানও বুঝতে পারবা না। বসিরউদ্দিন জানায় দেয়, ও আমার সঙ্গীরা, লা লা এতদিন পর্যন্ত যদি আমি ডাকাতি করলাম, মানুষের বাড়িতে বাড়িতে গেলাম, বারবার মানুষের উপর জুলুম করলাম, নির্যাতন করলাম, তবে শুনে নাও, আমি বসিরউদ্দিন আজকে তোমাদের দরবারে দাঁড়ায়া গেলাম, সামনে দাঁড়ায়া গেলাম। আমি মসজিদের ভিতরে ঢোকার পরে একজন হাফেজে কুরআন পেয়েছি। ওই হাফেজে কোরআনের দোয়া মনে হয় মাওলার দরবারে কবুল হয়ে গেল। আমি আর যেতে চাই না, আমারে বিদায় দাও। আমি আর জীবনে কোনোদিন কোনো মাদ্রাসায়, কোনো কোনো জায়গায়, কোনো বাড়িতে আমি জুলুম করার জন্য যাব না, ডাকাতি করার জন্য যাব না, আমি মানুষের উপর আর অন্যায়ভাবে অবিচার করব না, আর মানুষের মাল লুণ্ঠন করে আমার বাড়ির মধ্যে নিয়ে যাব না। আল্লাহ যাতে করে আমারে মাফ করে দেয়, আমারে বিদায় দেয়, আমি আমার বাড়ির মধ্যে চলে যাব, আর ডাকাতির জন্য যাব না। বন্দারে, এই বসিরউদ্দিনের একজন হেদায়েত দিয়েছে, দুনিয়ার কেউ দিতে পারে নাই, একজন দিয়েছে, চিল্লায় বলো তার নাম। কে দিছে? কে দিছে হেদায়েত? এ মিয়া রব কোন একটা মাধ্যমে বন্দারে হিদায়াত দেয়। বসিরউদ্দিন কয়, আমারে বিদায় দিয়া দাও, আমি বাড়ি যাব। 40 জন সঙ্গীরে বিদায় দিয়া এরপরে বসিরউদ্দিন দৌড়ায়া যায়। বাড়িতে যাওয়ার পরে বিবিরে ডাক দেয়, বিবিরে দরওয়াজা ওপেন করে দাও, তোমার স্বামী তোমার দরওয়াজার সামনে দাঁড়ান। বিবি দরওয়াজা ওপেন করে দেখে স্বামী আমার আজকে ডাকাতির জন্য যায় নাই। স্বামী আমার, স্বামীরে দেখার পরে অটোমেটিক চোখ দিয়া বেয়ে বেয়ে পানি পড়ে। কয়, স্বামী রে, কেন ডাকাতির জন্য যাও নাই? কি হইল তোমার? কেন ডাকাতির জন্য গেলা না? স্বামী কয়, বিবি রে, একজন হাফেজে কোরআনের মায়ায় আমি পড়ে গেলাম, একজন আলেমে কোরআনের মায়ায় পড়ে গেলাম, যার সিনার মধ্যে কোরআন আছে রে, ওই এতিমের মাও নাই বাবাও নাই, কিন্তু সে গভীর রাতে গুনগুনায়া গুনগুনায়া চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। আমি তার মায়ায় পড়ে গেলাম, তার প্রেমে আমি পড়ে গেলাম। বিবি রে, আমি ওই জায়গায় যাওয়ার পরে তার এত পরিমাণে মায়ায় পড়লাম, আমার রব আমার হেদায়েত দিয়া দিল, হিদায়াত নামক দৌলতটা আমি পেয়ে গেলাম। আমি নিয়ত করে নিলাম, জীবনে আর কোনোদিন ডাকাতির জন্য যাব না, আর চুরি করার জন্য যাব না, আর মানুষের সাথে জুলুম করব না, আর অন্যায় করব না, অবিচার করব না, নিয়ত করে নিলাম। বিবি খুশি হইয়া আমার রবের দরবারে আবদার জানায়, আল্লাহ, আমার বসিরউদ্দিনের তুমি এত পরিমাণে হেদায়েত দিয়া দিলা, সে আজকে থেকে এত পরিমাণে ভালো হয়ে গেল। এবার বসিরউদ্দিনের সঙ্গে করে লইয়া বলে, হাসান বসরির সাথে তোমার মোলাকাত হয়ে যাবে। ওই কুফা নগরের বসরার ওই হাসান বসরি জমানার শ্রেষ্ঠ একজন আলেম, একজন ওলিয়ে কামেল, ওনার দরবারে তোমারে নিয়ে যাব। বসিরউদ্দিনের বিবি বসিরউদ্দিনের সঙ্গে করে লইয়া যখন হাসান বসরির দরবারে যায়, যায় বলে, হাসান বসরি, আপনার দরবারে আমার স্বামীরে নিয়ে আসলাম, একটু এর বায়াত দিয়া দেন, যাতে করে আপনাকে অনুসরণ করে করে ফলো করে, যাতে করে ও আগায়া যেতে পারে। হাসান বসরি দেখার পরে মনে মনে কয়, আরে কই যেন দেখলাম রে, আরে কই যেন দেখলাম রে, এই লোকের চেহারাটা কেন যেন বারবার বারবার ভেসে যায়। হঠাৎ মনে পড়ে গেল, গত রাতের বেলা একজনের আমি স্বপ্ন যোগে দেখলাম, আমি তো আমার মাওলার সাথে ইলহাম জারি হয়ে গেল। আল্লাহ জানায়া দিয়েছে, গত রাতের বেলা ও হাসান রে, তোমার এলাকার মধ্যে একজন ডাকাত ছিল, ওই ডাকাত তার আমি রবের বন্ধু হয়ে গেল, তার নাম হলো বসিরউদ্দিন, এই হলো তার চেহারা। এবার হাসান বসরি কয়, এই মহিলা, তুমি যেই স্বামীরে, তোমার স্বামীরে আমার দরবারে নিয়ে আসলা, একটু দাঁড়াও দাঁড়াও, এরে আমারে দেখতে দাও। সঙ্গে সঙ্গে যখন তার চেহারাটা দেখে ফেললো, চেহারাটা দেখার পরে সঙ্গে সঙ্গে আর বুঝতে বাকি নাই, কয়, হরে, যারে স্বপ্নে দেখলাম সে তো আমার দরওয়াজায় দাঁড়ানো, আমার সামনে আইসা দাঁড়ায়া গেল। কে বসিরউদ্দিনের বিবি, আজকে থেকে আর কোনো চিন্তা নাই, তোমার স্বামী আমার মাওলার এত পরিমাণে বন্ধু হয়ে গেল। গত রাতের বেলা তোমার স্বামীর ব্যাপারে আমার মাওলা স্বপ্ন যোগে আমার ইলহাম জারি করার মাধ্যমে দেখায়া দিল, হাসান রে, একজনের আমি রবের বন্ধু বানায়া নিলাম, তোর এলাকার মধ্যে একজন বসিরউদ্দিন আছে, সে আমি মাওলার বন্ধু হয়ে গেল। এবার সঙ্গে সঙ্গে জানা দেয়, চিন্তা করবা না, তোমার স্বামীর আমার মাওলা হিদায়াত নামক দৌলত দিয়ে দিল। শুধু তাই না, জমানার শ্রেষ্ঠ ওলিদের মধ্যে একজন আমার মাওলা তোমার স্বামীরে বানায়া দিল। বন্দারে, এই যে ডাকাত থেকে আমার মাওলা তারে হিদায়াত দিল, হাফেজে কোরআনের ওসিলায় দিয়া দিল, আর জমানার শ্রেষ্ঠ ওলিও আমার মাওলা বানায়া দিল। দুনিয়ার কেউ বানায় নাই, একজন বানাইছে, চিল্লায়া বলো তার নাম। কে বানাইছে? কে বানাইছে? আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফির সুয়ে কাফির মিশাওয়াত, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত।
হাফেজে কোরআন বসির উদ্দিনের জন্য দোয়া করার কারণে আমার মাওলা বন্ধু বানায় নিল। ও চাটমোহরের মুসলমান, এই রামনগরের মুসলমানেরা, আমার মাওলাও কোনো এক হাফেজে কোরআনের দোয়ার বদৌলতে তোমারেও জামানার শ্রেষ্ঠ ওলি বানায় দিতে পারে। আজকের এই মাহফিল থেকে তালিম নিয়ে আগে যাও রে বাবা। জীবনে কোনো এতিমের ধমক দিবা না, জীবনে কোনো হাফেজে কোরআনের ধমক দিবা না। এদের মাথায় হাত বুলায় দাও, এদের মাদ্রাসায় মাঝে মাঝে যাইবা, এদের দেখবা আর এদের থেকে দোয়া নিয়ে আগায়া যাবা। আমার মাওলা সবারে ফিরাইয়া দিলে, যার সিনার মধ্যে কোরআন আছে এই মানুষগুলো না আমার মাওলা ফিরাইয়া দেয় না। এদের থেকে দোয়া নিয়ে নিয়ে আগায়া যাও। আমার রবের কোরআনের সাথে সম্পর্ক লাগাও রে বাবা, যেমনে পারো সম্পর্ক লাগাও। কেমনে লাগাবা? হুজুর আমি নিজে পড়তে পারি না, আমার ছেলেও পারে না, আমার মেয়েও পারে না, কেউ পারে না। কিন্তু হুজুর গো, আমি মাদ্রাসার মধ্যে খেদমত করি, ওই মাদ্রাসার সভাপতি আমি আছি, ওই মাদ্রাসার সহসভাপতি আমি আছি, কমিটি বৃন্দের মধ্যে একজন আছি, আমি এদের দেখাশোনা করি, মাঝে মাঝে দান চাইলে আমি দিয়া দেই। এই মাদ্রাসার খেদমতে আমি নিজের নিয়োজিত করে নিলাম। হুজুরেরা যখন আসে, যখন বয়ান আরম্ভ করে দেয়, আমিও নিজের তখন ধরে রাখতে পারি না। মাদ্রাসার মধ্যে আমি দান কইরা দেই, আমার টাকা দিয়া আমি একটা নিজে মাদ্রাসাও চালাই। বন্দারে, এই চিন্তা ভাবনাগুলো অন্তরের মধ্যে নিয়ে যদি অগ্রগামী হয়ে যাও, হাসরের ময়দানে আমার রবের দরবারে যাবা, আল্লাহ সেদিন বলবে, এই আব্দুর রহিম, দুনিয়ার মধ্যে কি রেখে আসলা? ওই আল্লাহ গো, দুনিয়ার মধ্যে কিছু রাখতে পারি নাই, কোনো আমল করতে পারি নাই, তবে এতটুকু করলাম, একটা মাদ্রাসা আমি করে দিয়ে আসলাম। এই রামনগর হাফিজে এতিমখানায় আমি গেলাম। এতিমখানায় যাওয়ার পরে হুজুর যখন বয়ান করলো, আমি হুজুরের বয়ান শুনি না, এই মাদ্রাসার মধ্যে আমি ৫,০০০ টাকা দিয়া দিলাম, আমি ১০,০০০ টাকা দিয়া দিলাম। মাদ্রাসার ভবন হবে নিজস্ব জায়গার মধ্যে, আমি ওই জায়গায় শরীক হয়ে গেলাম। বাবারে, হাসরের ময়দানে যদি আমার মাওলার দরবারে বলো, আল্লাহ গো জীবনে আর কিছু করতে পারি নাই, আল্লাহ বলবে, যা যা, এই আব্দুল করিম, এই আব্দুর রহিম, এই আব্দুর রহমান, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহগুলোরে মাফ করে দিয়া আমি রবের জান্নাতে ঢুকাইয়া দিলাম। পারবেন, পারবেন, রবের দরবারে এটা বলবেন। এজন্য তো মাঝে মাঝে বলি, মাদ্রাসার সাথে যেমনি হোক কোনো না কোনো একভাবে সংশ্লিষ্ট থাকবেন, সম্পর্ক, রিলেশন, তাল্লুক রাখবেন। মাদ্রাসায় কিচ্ছু পারেন নাই দিতে, অন্তত পক্ষে বিরোধিতা করবেন, সাপোর্ট দিবেন। এ সমস্ত মাদ্রাসা আপনার এলাকার জন্য রহমত।
করুণা, দয়া। এসব মাদ্রাসা, এই মাদ্রাসার উসিলায় আল্লাহ পাক আপনাকে বাঁচায়, আল্লাহ আপনাকে খাওয়ায়। সিন্নি খাইলা কার দ্বারা, মোল্লারে চিনলা না। এরা তাহাজ্জুদে রক্তে উঠে চোখের পানি ফালায়া দুরাকাত নামাজ পড়ে। ছোট কোমলমতি বাচ্চা, এমনও কিছু বাচ্চা আছে যার জিন্দেগিতে কোনো গুনাই নাই, আছে না নাই? এই যে মাদ্রাসায় পড়ে, হিফজে পড়ে, এরা আছে, এরা জিন্দেগিতে কোনো গুনাই নাই। এই গুনাহ কি এটা বুঝি না, কিন্তু এরপরেও 5 ওয়াক্ত নামাজ সুন্দর করে আদায় করে, এরপরে রোজা রাখে ঠিক মতো, ছোট মানুষ, এরপর রোজা রাখে, নেক আমল করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, নবীর উপরে দুরূদ পড়ে। 24 ঘন্টার ভিতরে টানা 18 ঘন্টা, 17 ঘন্টা, 15 ঘন্টা শুধু কোরআন পড়ে।